আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব আটা দিয়ে মজাদার এই নাস্তাগুলো। যখন ঘরে আটা ছাড়া কিছুই থাকে না তখন ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য এই নাস্তাটি কিন্তু একদম বেস্ট। এখন দেখে নেই আমি কিভাবে এই নাস্তাগুলো তৈরি করলাম। প্রথমেই দিয়ে দিলাম এক কাপ কুসুম গরম পানি, দিয়ে দিব তিন চামচের মতো চিনি, হাফ চামচ পরিমাণ দিয়ে দিব ইস্ট, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঘরে যদি ইস্ট না থাকে তাহলে আপনারা এখানে বেকিং পাউডার বা বেকিং সোডা সমপরিমাণ দিয়ে দিবেন। এখন দিয়ে দিব এক চামচ পরিমাণ রান্নার সাদা তেল, দিয়ে দিব কোরানো নারকেল। নারকেলটা অবশ্যই আপনারা পরিমাণ বুঝে তারপর দিয়ে দিবেন। এখন আমি এখানে দিয়ে দিব দুই কাপ পরিমাণ আটা। আমি প্রথমে দেড় কাপ দিলাম, পরবর্তীতে আবার হাফ কাপ এখানে ব্যবহার করব। এখন একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। এখন আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ আটা ব্যবহার করলাম। এখন খুব ভালো করে আবার মিশিয়ে নিব। এখন আমি হাতে সামান্য পরিমাণ তেল মেখে আবার খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। এই ডোটা আমি খুব ভালো করে পাঁচ মিনিটের মতো মথে নিছি হাত দিয়ে। এখন একটা পিঁড়িতে আমি সামান্য পরিমাণ তেল মেখে এই পিঁড়িতে আমি ডোটা নিয়ে নিলাম আর হাত দিয়ে খুব ভালো করে আবার একটু মথে লম্বাটে শেপ করে নেব। এরপর আমি চাকুর সাহায্যে কেটে নেব। আপনারা যদি আরও ছোট করে বানাতে চান তাহলে আরেকটু ছোট করে তারপর বানাতে পারেন। আমি একটু বড় বড় করেই কেটে নিলাম। এখন আমি এখান থেকে একটা ডো নিয়ে হাত দিয়ে খুব ভালো করে একটা গোল বল করে নেব, ঠিক এইভাবে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিছি। আর এখন কি করতে হবে, কিছুটা পরিমাণ নারকেল কোড়া উপরে আমি দিয়ে দিব। এটা একেবারেই অপশনাল, চাইলে এটা আপনারা নাও দিতে পারেন, কিন্তু দিলে খেতে খুবই ভালো লাগে। এভাবে আমি সবগুলো বানিয়ে তেলে ভেজে নেব। আগে থেকে ফ্রাই প্যানে আমি তেল বসাই দিছিলাম, আর তেলটা যখন হালকা গরম হয়েছে ওই পর্যায়ে আমি এক এক করে সবগুলো দিয়ে দিব। আর এই নাস্তাগুলো ভাজার সময় চুলার হিটটা একদম লো হিটে রেখে তারপর ভেজে নেবেন। এখন আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ পর্যন্ত মুচমুচে হয়ে ভাজা না হচ্ছে। এই তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। আর এই নাস্তাগুলোর বৈশিষ্ট্যই হবে হালকা হালকা ফাটা ফাটা। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর এই নাস্তাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন।
এই নাস্তাগুলোতে নারকেল দেওয়ার কারণে টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। অবশ্যই নারকেলটা দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এখান থেকে একটা নাস্তা আপনাদেরকে ভেঙে দেখাবো। উপর থেকে মুচমুচে, ভিতর থেকে রসালো, কতটা পারফেক্ট হয়েছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।